খুব টায়ার্ড না?
আরে না, আর বলো না, ওই নীলিমাকে আনতে গিয়ে তো ঝামেলার মধ্যে পড়লাম। ওর জামাইটা না একটা ফালতু, ইচ্ছে করছিল একদম চেঁচামেচি করে একদম একাকার করে ফেলছে।
দাদিমা তো দেখলাম নীলিমাকে বেশ পছন্দ করে।
তা তো করবে। যাক, বুড়ির এখন কি অবস্থা?
আবার কি, নীলিমাকে দেখা মাত্রই সুস্থ হয়ে গেল।
নাটক নাটক, সব ওই বুড়ির নাটক। এই বুড়ি যতদিন বেঁচে আছে সবাইকে জ্বালিয়ে পুড়িয়ে অঙ্গার করে ছাড়বে।
ছি, এভাবেও বলো না। তবে আমার না নীলিমার ব্যাপারে খুব কৌতূহল।
কিরকম?
যখনই দাদি অসুস্থ হয় তখনই ডাক্তারকে কল না করে নীলিমাকে কল করা হয়, আর নীলিমাকে দেখা মাত্র দাদি সুস্থ হয়ে যায়।
এই তো একদম ঠিক ধরেছ। দাদি তো সেটাই চেয়েছিল যে বড় ভাইয়ের সঙ্গে ওকে বিয়ে দিয়ে এই বাড়িতে রেখে দিব ওকে।
তারপর
তারপর আর কি, আব্বা পূর্বাভাসটা পেয়ে তাড়াতাড়ি নীলিমাকে বাড়ি থেকে সরাই দিল।
নীলিমার সাথে ভাইয়ার বিয়ে হলে তো ভালোই হতো।
সেটা তো তোমার কথা, আব্বা যা করছে সেটা তো ভালো মন্দ বুঝাই করছে।
অনেক সময় মানুষ বুঝেই ভুল পথে পা বাড়ায়।
তার মানে কি আব্বাকে তুমি ভুল বলতে চাচ্ছ?
না, আমি আব্বাকে ভুল বলতে চাইছি না, কিন্তু আব্বা খুব অহংকারী মানুষ, কেমন যেন দুদিনের জীবন। আমার সব অহংকার টহংকার ভালো লাগে না।
এটা তোমার ভুল ধারণা। আব্বা এক জীবনে যা কিছু করেছে সেটা অহংকার করার মতো।
অহংকার করার মতো হয়তো অনেক কিছু উনি করতেই পারে, কিন্তু জানো কিছু একটা বিষয় আছে যেটা খুব চোখে লাগে।
আমারও চোখ লেগে আসছে,
হ্যাঁ, টায়ার্ড লাগারই কথা। আর কাল তো তোমার অফিসও আছে, যাবে না?
না গেলে উপায় আছে? আব্বা ফায়ার হয়ে যাবে না?
আমি এই কথাটাই বলছিলাম। চলো ঘুমাই।
ঘুমাবো? তুমি না বললা?
চুপ,
মানে কি?
কালকে তোমার অফিস আছে, এখন ঘুমাও।
তো what?
বললাম না অফিস আছে, ঘুমাও এখন।
কি
অফিস আছে, ঘুমাও। আমি ঘুমাচ্ছি।
মানে কি?
মানে ঘুমাও।
এই ঘুমাবা?
অফিস আছে তোমার, ঘুমাও।